Welcome back to my channel S&S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আজ আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, সয়া চিকেন কিমা মশলা। তো এখানে আমি কিছু উপকরণ নিয়েছি, উপকরণগুলো দেখে নেওয়া যাক। নিয়েছি চিকেন, এখানে আছে 200 গ্রাম চিকেন। নিয়েছি পেঁয়াজের কিমা, বড় সাইজের একটা পেঁয়াজ আমি কিমা করে কেটে নিয়েছি। নিয়েছি 50 গ্রাম মিনি সোয়াবিন, মানে কুচো একটা সোয়াবিন পাওয়া যায় ছোট ছোট, সেই সোয়াবিন। আমি এখানে এই ছোটো সোয়াবিন দিয়ে করছি, আপনারা চাইলে বড় সোয়াবিন দিয়েও কিন্তু করে নিতে পারেন। নিয়েছি টক দই, টক দইটা আমি জল ঝরিয়ে নিয়েছি। তো আমি সবার প্রথমে যে সোয়াবিনটা নিয়েছি দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দেব গরম জল, দিয়ে 20 মিনিট মতো ভিজিয়ে রাখবো। এবার অন্যদিকে একটা মশলা রেডি করব। দেখুন, দিয়ে দেব কয়েক কোয়া রসুন, 8-10 কোয়া মতো রসুন, কয়েক টুকরো আদা, 4টে শুকনো লঙ্কা, লঙ্কাটা কিন্তু আমি দানা ফেলে নিয়েছি। আর দিয়ে দেব বড় সাইজের একটা টমেটো কুচি, টমেটোরও কিন্তু দানাটা আমি ফেলে দিয়েছি। আর দিয়ে দেবো 1 টিস্পুন জিরের গুঁড়ো, 1 টিস্পুন ধনের গুঁড়ো আর পরিমাণ মতো জল দিয়ে একটা মশলা পেস্ট রেডি করব। আর অন্যদিকে দেখুন যে চিকেনটা আমি রেখেছি, চিকেনের মধ্যে অল্প একটু লবণ মাখিয়ে 5 থেকে 7 মিনিট মতো রাখবো। তো আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আমার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন, আমি 20 মিনিট পরে ফিরে এসেছি। আর সয়াবিনটা এরকম চেপে চেপে 3 থেকে 4 বার ধুয়ে নিতে হবে জল পাল্টে, আর যতটা সম্ভব এরকম চেপে একদম জলটা নিংড়ে নিতে হবে। তো এটা আমি পরে করে নেব। আর দেখুন একটা টিপস, এখানে যে আমি টক দই নিয়েছি, টক দইয়ের মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন ময়দা, দিয়ে খুব সুন্দর করে ফেটিয়ে নেব। এইভাবে যদি টক দই ফেটিয়ে নেওয়া যায় তাহলে তেলের মধ্যে দিলে কিন্তু টক দই কখনোই কাটে না। খুব সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। দেখুন, রান্নার জন্য একটা কড়া বসিয়েছি আর কড়াটা গরম হয়ে এসছে। এখানে দিয়ে দেব পরিমাণ মতো রিফাইন তেল। আমি এখানে রিফাইন তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সর্ষের তেলও কিন্তু ব্যবহার করতে পারেন। তেলটা গরম হতে দেব। দেখুন, তেলটা গরম করে আমি এখানে যে সয়াবিন নিংড়ে রেখেছিলাম সয়াবিনটা দিয়ে দিয়েছি, আর সঙ্গে একটু হলুদ। এবার সয়াবিনটা একটু 2 মিনিট মতো ভেজে নেব।
এখানে কিন্তু আমি লবণটা ব্যবহার করিনি, কেননা সয়াবিনটা যখন ভিজিয়েছিলাম তখন কিন্তু লবণ দিয়ে ভেজানো ছিল। দেখুন, 2 মিনিট সয়াবিন আমি ভেজে নিয়েছি। এবার সয়াবিনটা তুলে নেব। দেখুন, সয়াবিন ভেজে তুলে নিয়ে কড়াই পরিষ্কার করে আবার পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা গরম হতে দেব। দেখুন, তেলটা গরম হয়ে গেছে। আর এই তেলের মধ্যে দিয়ে দেব অল্প একটু লবণ। আর যে চিকেনটা আমি রেখেছি, চিকেনটা আমি ভেজে নেব অল্প অল্প করে। দেখুন, চিকেনটা ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। আর একইভাবে বাকি চিকেনগুলো ভেজে নেব। দেখুন, চিকেনটা আমি ভেজে তুলে নিয়েছি আর অল্প একটু তেল অ্যাড করেছি। তো তেলটা গরম হয়ে এসছে। এবার আমি ফোড়নে দিয়ে দেব গোটা জিরে আর গোটা গরম মশলা। তো আমি যেভাবে চিকেনটা ভেজে রান্না করি, এইভাবে যদি আপনারা চিকেনটা ভেজে রান্না করেন, চিকেনের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা তো থাকবেই না, আর চিকেনটা খেতে কিন্তু খুব সুন্দর টেস্ট হয়। দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। তো ফোড়নটা একটু ভাজা হতে দেব। দেখুন, ফোড়ন ভাজা হয়ে এসছে। দিয়ে দেবো বড় সাইজের একটা পেঁয়াজের কিমা। তো পেঁয়াজটা যতটা সম্ভব খুব সুন্দর করে কিমা করে নেবেন কিন্তু। তো পেঁয়াজটা একটু ভাজা হতে দেব। দেখুন, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আর আমি অফ ক্যামেরায় একটু হলুদ দিয়ে দিয়েছি। তো আমি কিন্তু পেঁয়াজটা খুব বেশি লাল করে ভাজবো না। তো এখানে এবার দিয়ে দেব যে আমি মশলা পেস্ট করে রেখেছি, মশলার পেস্ট। আর সঙ্গে দিয়ে দেব বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। দেখুন, মশলাটা খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। আর মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, খুব সুন্দর একটা গন্ধও ছাড়ছে। এবার এখানে যে আমি টক দইটা ময়দা দিয়ে ফেটিয়ে রেখেছি, এখানে দিয়ে দেব। তো প্লিজ ভিডিও দেখা শুরুতেই একটা লাইক দিয়ে এই ভিডিও দেখা শুরু করুন। আপনার একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। তো দেখুন, এখানে আমি দইটা দিয়ে আরও খুব সুন্দর করে কষিয়ে নেব। যেহেতু এখানে ময়দা দেওয়া আছে, তার জন্য কিন্তু দইটা একদমই কাটবে না। তো খুব সুন্দর করে কষিয়ে নেব। দেখুন, দইটা দেওয়ার পরে মশলাটা খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেব যে চিকেনটা আমি ভেজে রেখেছি, চিকেনের টুকরোগুলো দিয়ে আরও সুন্দর করে আমি কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিয়ে কিন্তু কষাতে হবে। দেখুন, চিকেনের কিমাগুলো 10 মিনিট মতো আমি লো ফ্লেম করে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব যে ভেজে রাখা সয়াবিনগুলো।
আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তবে লবণটা কিন্তু অবশ্যই বুঝে দেবেন, কেননা সয়াবিনে কিন্তু লবণ দেওয়া আছে, চিকেনেও কিন্তু লবণ দেওয়া আছে। দিয়ে আরও সুন্দর করে 2 মিনিট মতো কষিয়ে নেব। দেখুন, সয়াবিন আর চিকেন কিমাটা আরও 2 মিনিট মতো আমি কষিয়ে নিয়েছি, তবে লো ফ্লেম করেই কিন্তু কষিয়েছি। তো এবার এখানে আমি দিয়ে দেব উষ্ণ গরম জল। প্লিজ ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, ছোট্ট একটা ভিডিও, প্লিজ পুরোটাই ওয়াচ করে দেবেন। এবার আমি ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। দেখুন, সয়া চিকেন কিমা মশলা রেডি হয়ে এসছে। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়। তো আপনারা বাড়িতে এক টুকরো থাকা চিকেন আর সয়াবিন দিয়ে এইভাবে সয়া কিমা মশলা তৈরি করে দেখবেন, সত্যি খেতে অসাধারণ হয়। আর এই রান্নাটা কিন্তু ভাত, রুটি, পরোটার সঙ্গে খেতে খুবই ভালো লাগে। আর দেখুন, এবার আমি এখানে দিয়ে দেব আমার বাড়িতে তৈরি করা বিরিয়ানি মশলা, মানে আর কি জায়ফল, জয়িত্রী, শাহজিরে, শাহমরিচ, এগুলো আমি শুকনো কড়াইতে ভেজে গুঁড়ো করে বাড়িতে রেখে দেই। তো এই মশলাটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে রান্নার টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। তো এই যে এতটাই গ্রেভি আছে, এটা কিন্তু টেনে আসবে, কেননা সয়াবিন কিন্তু গ্রেভি টেনে নেয়। তো এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। দেখুন, তো আপনারাও এভাবে বাড়িতে তৈরি করুন, আশা করছি খেতে খুবই ভালো লাগবে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন, এবার একটি পাত্রে আমি নামিয়ে নেব। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।